নিচের তথ্যের মধ্যমা নির্ণয় করো। মাধ্যমিক 2026-এর সাজেশান, প্রশ্ন নম্বর 15। তো এখানে আমাদের শ্রেণী সীমানা দেওয়া আছে আর পরিসংখ্যা দেওয়া আছে, তাহলে আমরা এখানে ক্রমযৌগিক পরিসংখ্যা লিখতে পারি। এখানে 5, 5 6 11, 11 15 26, 36, 5 41, আর 4 45, 3 48, আর 2 50। তাহলে এখানে n equal to 50, সুতরাং n by 2 equal to হচ্ছে 50 বাই 2 সমান 25। তাহলে 25-এর অধিক 25-এর ঠিক অধিক ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে এখানে 26। তাহলে মধ্যমা শ্রেণী হবে ইহার অনুরূপ শ্রেণী, অনুরূপ শ্রেণীটা হবে 15 থেকে 20। সুতরাং মধ্যমা শ্রেণী সমান হচ্ছে 15 থেকে 20। সুতরাং এখন মধ্যমা আমরা ফর্মুলা লিখতে পাচ্ছি ইকুয়াল টু হচ্ছে L plus N by 2 minus CF by F into H। তো যেখানে এন ইকুয়াল টু হচ্ছে 50, এন ইকুয়াল টু 50, সিএফ ইকুয়াল to পূর্ববর্তী শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা সমান 11, এফ ইকুয়াল টু হচ্ছে 15।
H equal to 5, L equal to 15। তাহলে এবার আমরা এখানে মানগুলো বসিয়ে পাচ্ছি 15 প্লাস n/2 মানে হচ্ছে 25, CF মানে হচ্ছে 11, F 15 into 5, এটা হচ্ছে 15 প্লাস 25-এর থেকে 11 গেলে 14 ইন্টু 5, তাহলে 15 প্লাস 14 বাই 3, এটা হবে 15 প্লাস 3 4 12, 4.67 প্রায়, 15 4 19.67 প্রায় শব্দটা এখানে লিখতে হবে, পূর্ণ সংখ্যা নয়। তো এইটাই উত্তর হবে মধ্যমা ইকুয়াল টু 19.67 প্রায়।